হঠাৎ করে আমরা দেখলাম যে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে যে প্রাথমিক বা পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা সেটি শুধুমাত্র সরকারি স্কুল দিতে পারবে। এটা কোন ধরনের প্রজ্ঞাপন? আমরা শিক্ষা প্রতিষ্ঠান, লক্ষ লক্ষ ছেলে মেয়ে সারা বাংলাদেশে প্রাইভেট কিন্ডারগার্টেন স্কুল বা বেসরকারি স্কুলে পড়াশোনা করে, তাহলে তারা কেন এই একটি বৃত্তি পরীক্ষার মতো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে বঞ্চিত হবে? কি কারণে? এখানে কি স্বার্থ? আসলে মূলত আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে বেকায়দায় ফেলানোর জন্য, সারা দেশে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করার জন্য কোনো কোনো ক্ষেত্র থেকে ইচ্ছা করে এই ধরনের হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করছে। এই সিদ্ধান্তর আমরা জোর প্রতিবাদ জানাই এবং আমরা সরকার বাহাদুরকে বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন তার কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনি বিষয়টি অতি তাড়াতাড়ি দেখে দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করুন।
আমি কত সালে হয়েছিল এটা সঠিক মনে নাই, কিন্তু এই 2, 3, 4 বছর আগে সারা বাংলাদেশে আমাদের মেয়ে কিন্তু প্রাইমারি বৃত্তি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছিল। প্রত্যেকবারই আমাদের স্কুলের সানরাইজ স্কুলের রেজাল্ট আপনারা দেখতে পারেন, সারা ফরিদপুরের ভিতর আমাদের বেস্ট কি পরীক্ষা আমাদের স্কুল থেকে পায়।
তাই গত বছরগুলোতে যেভাবে প্রতিটা ছাত্রছাত্রী সরকারি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পেরেছে, আমরা সেই দাবি নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা চাই সবাই, সব ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, আমরা কেউ যেন এই পরীক্ষা থেকে বঞ্চিত না হয় এবং সানরাইজ সর্বোচ্চ রেজাল্ট করে ফরিদপুরের মধ্যে এবং সারা বাংলাদেশের মধ্যেও রেকর্ড।
হবে কিনা কি মনে করেন?
বাচ্চাদের যদি এই পরীক্ষাটা দেওয়া না হয়, প্রত্যেকটা বাচ্চা খুব মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং তারা পড়ার প্রতি আগ্রহটা কমে যাবে। এর আগেও আমাদের স্কুল থেকে 20 জন বাচ্চা পরীক্ষা দিয়েছিল, 12 জন বাচ্চা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল। এই কারণে আমরা দাবি জানাচ্ছি যেন সব প্রাথমিক বিদ্যালয়ে যে বৃত্তিটা আছে, আমরাও যেন তাদের সাথে একসাথে হয়ে পরীক্ষা দিতে পারি এবং আমাদের সানরাইজ দিতে পারে। বাচ্চা টিচাররাও মানসিকভাবে কষ্ট পাচ্ছে।
আজকের আমাদের যে জন্য আমরা দাঁড়িয়েছি রাস্তায়, আশা করি সরকার সে বিষয়টা মেনে নেবে, কারণ সকল ছাত্রছাত্রীকে সমান অধিকার দিয়ে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দিবে, আমরা সেটাই কামনা করছি। ধন্যবাদ।
আসলে আমাদের মূলত দাবি, পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষার যে গ্যাজেট বেরোয়েছে, ওখানে বেসরকারি বা কিন্ডারগার্টেনের কোনো স্কুলের শিক্ষার্থীদের উল্লেখ করা হয় নাই। আসলে ওরা সরকারি বই পড়তেছে, সরকারি সিলেবাস অনুযায়ী চলতেছি আমরা। আমাদের স্কুলের যে বাচ্চাদের যে ভবিষ্যৎ, ওরাও তো চায় যে আমরা বৃত্তি পরীক্ষার সুযোগ পাই, বৃত্তি পরীক্ষা দিয়েই এই সুযোগ থেকে যে বঞ্চিত করা হয়েছে, এই জন্য আমরা মানববন্ধন করছি যাতে আমাদের এই সুযোগটা দেওয়া হয়।
হ্যাঁ, আমি মনে করি যে গত জুলাইয়ে যে আমাদের ছাত্র জনতা আন্দোলন করেছিল বৈষম্য বিরোধীতে, তারা অকালে তাদের প্রাণ আত্মত্যাগ করেছে যাতে আমাদের বাংলাদেশ বৈষম্য বিমুখী হয়। কিন্তু আজ এই গত 17 তারিখে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে, শুধুমাত্র সরকারি বিদ্যালয়ের বাচ্চারা পরীক্ষা দিতে বা অংশগ্রহণ করতে পারে বৃত্তি পরীক্ষায়। কিন্তু আমার কথা যে আমাদের এই বেসরকারি প্রতিষ্ঠান কেজি স্কুলের বাচ্চাদের এই যে কোমলমতি শিশুদের যে বৈষম্য বিরোধী করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে? কারণ এরা যদি তাদের মেধা বা প্রতিভা প্রকাশ করতে সুযোগ না পায়, তাহলে কিভাবে এরা মেধা প্রকাশ করবে? এই জন্য আমাদের সরকারের কাছে একটাই দাবি, একটাই চাওয়া, এখানে যার কারণে আমরা মানববন্ধনে সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী একত্রিত হয়েছি, যাতে করে আমাদের কোমলমতি শিশুকে মেধা প্রকাশের সুযোগ করে দেওয়া হয় এবং সরকারি স্কুলের পাশাপাশি যাতে আমাদের কেজি স্কুল এবং বেসরকারি প্রতিষ্ঠানে সকলকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দান করে, এই কারণে আমাদের এখানে দাঁড়ানো।